হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো বা তোমরা হেয়ার রিমুভাল ক্রিমগুলো কোথা থেকে আনবে এবং খুবই কম দামে, মোটামুটি একটা কিনে নিলে কিন্তু তোমরা এক দেড় বছর, এক বছর থেকে দেড় বছর খুব ভালোভাবে ব্যবহার করে যেতে পারবে। আর এটার জন্য তোমাদের এক্সট্রা করে পার্লারেও যেতে হবে না বা কোনো ক্রিম দিয়ে বলো, রেজার দিয়ে বলো, হেয়ার রিমুভও করতে হবে না। আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা দেখে নিও, আমি প্রোডাক্টগুলোর লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা যদি কেউ নিতে চাও তো ওখান থেকে নিয়ে নিতে পারো। আর খুবই কিন্তু কম দামে তোমরা পেয়ে যাবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো। শুধু তোমরা এক্সট্রা করে যদি চাও ভ্যাক্সের যে ট্রিক্সগুলো হয় সেগুলো এক্সট্রা যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে কসমেটিক্স শপে। আর এই প্রোডাক্টগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু খুবই ভালো, আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হেয়ার রিমুভ খুব ভালোভাবে হয়ে যাবে। তো তোমরা যারা যারা নিতে চাও আমার ডেসক্রিপশানে গিয়ে দেখো, লিঙ্ক দেওয়া আছে, প্রোডাক্টগুলো তোমরা কিন্তু ওখান থেকে নিয়ে নিতে পারো। আর কিভাবে ব্যবহার করতে হবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সহজেই, কোনো ব্যাপারই না। তোমরা নিজেরা চাইলে নিজেদের হেয়ারগুলো এইভাবে রিমুভ করতে পারবে, সেটা যে কোনো জায়গার হেয়ার হোক, তোমরা কিন্তু এইভাবে রিমুভ করে নিতে পারবে। আর কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছ হেয়ারগুলো একেবারেই রিমুভ হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও আর একটা কমেন্ট করে যেও। Tata, bye bye.